জানেন হিন্দি ভাষী লোক আছে বাংলা ভাষী লোক আছে তাই বংশী ভাষা আলাদা ভাষা হিসেবে অনেক জায়গায় সবাই করে দক্ষিণ থেকে লোকেদেরকে বোকা বানানোর জন্য এরা বাঙালি অসুবিধার কথা বলে আর হিন্দি আগ্রাসনের কথা বলে আজকে যারা ক্যাংলা পক্ষ বাংলা পক্ষ কিসব করে তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই যে আজকে ঐশ্বর বন্দ্যোপাধ্যায় হিন্দিতে ভাষণ দিলেন ভোট বড় বালাই ভোট পাবেন না জানেন সেই জন্য ওখানে গিয়ে হিন্দিতে ভাষণ দিলেন আমরা তো হিন্দিতেও দিই বাংলাতেও দিই আমাদের কোনো বিরোধিতা নেই কোনো ভারতীয় ভাষার সাথে কোনো বিরোধিতা নেই অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে কুমারের দেখা করে এসছে না তবে যেন কি বলবো যাচ্ছে আর আমি এইটুকু বলে দিই যে কি বলেছে কালসাপ বলেছে না ভুল করেছে কালসাপ না বিজেপি তোর বাপ তৃণমূলের বাপ হচ্ছে বিজেপি এটা মাধ্যমে অভিষেকের না কিন্তু করবেন না বিজেপি হচ্ছে তৃণমূলের ভাব ওর জমিদারি নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জমিদারি নাকি মানে গোটা দেশে যতগুলো রাজ্য আছে রাজ্য এবং কেন্দ্রশাসিত মিলে ছত্রিশখান তার মধ্যে যেখানে যেখানে রাজ্যের বিধানসভা আছে সেখানকার মুখ্যমন্ত্রীরা ঠিক করবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিরোধিতা করার করবে আর এক দেশ এক ভোট হলে আপনার কি হবে এই যে বাচ্চাগুলো স্কুলে যায় সরকারি স্কুলে যায় বিধানসভা ভোটের সময় এদের স্কুল নষ্ট হয় স্কুলের দিন নষ্ট হয় মাস্টার মশাইদেরকে ভোটের ডিউটি ভোটের ট্রেনিং যেতে হয় ক্লাস লোকসভার সময় ভোটের সময় এদের ক্লাস বন্ধ থাকে একসাথে ভোট হলে একবার ক্লাস নষ্ট হবে দুবার হবে না দুবার ভোট হলে যে পরিমাণ টাকা খরচ হয় একবার ভোট হলে তার থেকে কম টাকা খরচ হবে দেশের নির্বাচন কমিশনকে তো কেন্দ্রীয় সরকারকে টাকা দিতে হয় ভোট করার অর্থাৎ যার ক্ষেত্রে যেটা করলে দেশের ভালো হবে

সেই সময় সেই সময় এই চা মালিকদেরকে খেপিয়ে উস্কিয়ে তাদেরকে কোটেকে কে নিয়ে যায় কোটে নিয়ে যায় মমতা বন্দ্যোপাধ্যায় সব চা মালিক যত চা বাগান আছে উত্তরবঙ্গের আপনাদের জানার জন্য বলে রাখি কারণ আপনারা উত্তরবঙ্গ সম্পর্কে সবাই একটু কম খোঁজ খবর রাখেন সমস্ত চা বাগান মালিকদের বাড়ি হচ্ছে দক্ষিণ কলকাতায় ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কষ্ট টাকা ন্যূনতম আরে আমাদের কোর্ট তৈরি হয়ে গেছে কারখানা যে শ্রম কোড হয়েছে শ্রম আইন কোড তাদের তো পরিষ্কার বলা আছে দিতে হবে কেন্দ্র সরকার যেটা বলেছে অভিষেক সেটাই ঘোষণা করছে ভালো করেছে দেশের মানুষ বাংলার মানুষ সেটা চাইছিল কেন আনবে যে বাংলাদেশে একের পর এক দীপ্তচন্দ্র দাস থেকে শুরু করে আজকে কুপন চন্দ্র দাস জ্যান্ত পুড়িয়ে মানা হচ্ছে হিন্দুদেরকে সেই দেশের খেলোয়াড় আমরা এই মাটিটা খেলতে দেবো না

লক্ষ্মীর ভান্ডার থাক তার নাম হয়তো অন্নপূর্ণা ভান্ডার বা অন্য কিছু হতে পারে সেটা আমরা ঠিক করবো কিন্তু এটা ঠিক আছে যে যে টাকার প্রতিশ্রুতি দেবে তার থেকে বেশি টাকা আমরা লক্ষ্মীর ভান্ডারে দেবো তার সাথে তাদের স্বামীদের কর্মসংস্থানের ব্যবস্থাও এখানে করবো মাস্টার প্ল্যান মাস্টারেই থেকে যাবে কাজের কাজ কিছু হবে হয়েছে কিছু

আমরা পরিষ্কার বলেছি আমরা টাকা দিতে চাই শুধু তাই নয় একশো দিন যেটা একশো দিনের কাজ ছিল সেটাকে আমরা একশো পঁচিশ দিন করেছি বিজেপি সরকার হলে এটা আমরা ডবল করব দুশো দিন করব শুধু তাই নয় আমরা শুধু এটুকুই বলেছি যারা চুরি করেছে তৃণমূলও স্বীকার করেছে যে চুরি হয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর করলাম আমরা টাকা দিয়ে দেবো সঙ্গে সঙ্গে কেন এফআইআর হবে না সেই ভিডিও রেখেছে কেন এফআইআর হবে না সেই পঞ্চায়েত সদস্য পঞ্চায়েতের প্রধান রেখেছে যারা টাকা চুরি করেছে জনগণের টাকা দেখুন মালদা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে না ভ্যানিশ কুমার অভিষেক বন্দ্যোপাধ্যায় এরপরে ভ্যানিশ ব্যান্জি হয়েছে হিন্দুর উপর অত্যাচার ব্যবসায়ী ঢাকার একটি হাসপাতালে বলে দিয়েছি বলে দিয়েছি ধন্যবাদ அரை கே தா